আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো। আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি তোমাদের দোয়ায়। এই তো রান্না বান্না শুরু হয়ে গেল। তো আজকে রান্না করতেছি একটু পাতলা ঝোল তেলাপিয়া মাছ দিয়ে। তো একটা তেলাপিয়া <laughs> মাছ দিয়ে একটু রান্না করতেছি ঝোল ঝোল। তো এর মধ্যে দিয়েছি ফুলকপি, বাঁধাকপি, বাঁধাকপি সরি বাঁধাকপি না, এটা হচ্ছে শালগম, অনেকে মোচা কপিও বলে, আর দুই একটা সিম। তো এই সব কিছু দিয়েই একটা তরকারি রান্না করতেছি, একটু পাতলা ঝোল ঝোল। তো প্রথমে কষায় একটু পানি দিয়ে ঝোল করে নিলাম। এখন আমি এটাকে তরকারিটাকে বাগার দিচ্ছি। এই তরকারিটা খেতে খুবই মজা, শীতকালে সব সবজি একসাথে দিয়ে রান্না করা খুবই টেস্টি। তো যাই হোক, ডালের পরিবর্তে কিন্তু এই তরকারিটা ঝোল ঝোল খেতে খুব ভালোই লাগবে। তো তোমাদের সাথে আমি অনেক দিন থেকে অনেক দূ মানে অনেক দিন থেকে অনেক দূরে ছিলাম, সেই ঘটনাটাই তোমাদের সাথে শেয়ার করব। এর জন্যই একটু একটু করেই সব বলবো। এর আগেরবার বলেছিলাম, আগের ভিডিওতে বলেছিলাম যে আমি সব একটু একটু সাথে তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে কি হয়েছিল, আমার মোবাইলের ইউটিউবটা একটু সমস্যা হয়ে গিয়েছিল, সফটওয়্যারটাই পুরো চেঞ্জ হয়ে গিয়েছিলো, বুঝতে পারি নাই কি হলো। আমি আসলে ইউটিউবের এখানে নতুন, সম্পূর্ণ নতুন, আমি অনেক কিছুই বুঝি না। তো সেটার জন্যই আমি এক ভাইয়ার কাছে গেছি এক দোকানে। তো দোকানে গিয়ে আমি বলছিলাম এই ব্যাপারে যে ভাইয়া আমার এটা কি হলো, কি করব। তো বলছে ঠিক আছে একটু দাঁড়ান আমি একটু দেখতেছি। তো পাশে একটা কাস্টমার আসছে, উনি ওনার মোবাইলটাও ঠিক করতে আসছে। তো মোবাইলটা ঠিক করতে এসে দেখি যে মানে আমি পাশেই আমার মোবাইলটা রাখছি, ওর পাশে ওনার মোবাইলটাও রাখছে। তো আমিও দাঁড়ায় আছি, আমি খেয়াল করতে পারি নাই যে উনি আমার পাশে, আমার আমার মোবাইলের পাশে উনি মোবাইলটা রাখছে। তো কিছুক্ষণ পর ওই লোকটা আমার মোবাইলটা নিয়েই চলে গিয়েছে। আর দোকানওয়ালাটা একটু ব্যস্ত ছিল, এর জন্য বলছে একটু অপেক্ষা করেন আমি দেখছি। এই কথা বলার পরে ওই লোকটা কিছুক্ষণ পরেই চলে যায়। তো কিছুক্ষণ পরে আমি খেয়াল করলাম জানি আমার মোবাইলটা কোথায়। তা আমি জিজ্ঞেস করলাম ভাই আমার এখানে মোবাইলটা রাখছি সেটা কোথায় গেল কি? এই তো হুড়াহুড়ি শুরু হয়ে গেল। তো যাই হোক, আরেকটা তরকারি রান্না শুরু করে দিলাম। চিংড়ি মাছের ভুনা করবো, আমার ছেলে চিংড়ি মাছ অনেক পছন্দ করে, সেই কারণে চিংড়িটা ভুনা করতেছি। তো এই তো লোকটা কোনো আমার মোবাইলটা কোথায় এই সে বারবার বলতেছি, কিন্তু বলে কি এখানেই তো ছিল। উনিও বলতেছে হ্যাঁ আপনি তো এখানেই রাখছেন, কিন্তু গেল কোথায়? পরে মন অনেক খারাপ, এক কাজ করতে গিয়ে দেখি আরেকটা বড় বিপদেই পড়ে গেলাম। তারপরে ভদ্রলোকটা বললো ঠিক আছে দাঁড়ান, চিন্তা করেন না, আমার দোকানে সিসি ক্যামেরা আছে, আমি সেটা দিয়ে দেখি কি হয়েছে। পরে সিসি ক্যামেরায় দেখলাম যে আসলে ওই পাশের লোকটাই আমার মোবাইলটা নিয়ে চলে গিয়েছে। ওনার মোবাইল পাশে রেখে আমারটা একসাথে করে নিয়ে চলে গেছে। কিন্তু লোকটাকে আর চেহারা চিনতে পারি নাই, কারণ লোকটা মুখে মাস্ক পরা ছিল এর জন্য। পরে কি করব, আমার মোবাইল হারায় গেল, সবই হারায় গেল। পরে শেষে আমি চলে গেলাম। উনি বললো যে একটা থানায় জিটি করেন, তাহলে হয়তো আপনার মোবাইলটা কোনো খোঁজ পেতেও পারেন। পরে আমি চলে গেলাম থানায়। থানায় গিয়ে বললাম, জিটি করলাম। তারপরে পুলিশ ভাই বলল যে ঠিক আছে, সমস্যা নাই, একটু সময় লাগবে এটা খুঁজতে। কিন্তু আমার মোবাইলটা অনেক দামি মোবাইল ছিল, এর জন্যই আমি এটার জন্য খুবই দৌড়াদৌড়ি হুলস্থুল শুরু করেছি। তো পুলিশ ভাই আমার ঠিকই মোবাইলটা উদ্ধার করে দিছে। তো অনেক দিন সময় লাগছে এটা মোবাইলটাকে উদ্ধার করতে। এর জন্য পুলিশ ভাইকে অবশ্যই আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো। সত্যি ভালো মানুষ থাকলে দেশটাও আসলে অনেক এগিয়ে যায়, সত্যি কথা। সবসময় যে আমরা পুলিশ ভাইদেরকে অনেক দোষ দিই না, ভালো পুলিশও আছে, তারা অনেক উপকার করে। যেমন আমার এটা অনেক উপকার করে দিয়েছে। তো এই তো চিংড়ি ভুনাটা হয়ে গেল। এখন আমি একটু পাবদা মাছ ভুনা করব। সব অল্প অল্পই রান্না করতেছি, আসলে আমরা বাসার সদস্য খুবই কম, আমরা তিনজন। যাই হোক, এ ছেলের জন্য একটু চিংড়ি মাছ ভুনা করলাম, আর পাবদাও মাছটা একটু ভুনা করে নিচ্ছি, মাখা মাখা করে নেব, টমেটো দিয়ে রান্না করব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখো, একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো আজ এই পর্যন্ত থাক, বাকি দিন আরেকদিন সব ঘটনাটা বলবো, পুলিশ ভাই তারপরে কি করলো। তার এই তো টমেটোগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর শীতকালে টমেটো একটু মানে এখন তো একটু টমেটো একটু টক টক থাকে, খুবই ভালো লাগে খেতে। তো আমি তরকারিটা একদম মাখা মাখা করব, গা মাখা মাখা করব। তো দিয়ে দিলাম টমেটোগুলো কেটে পাবদা মাছের উপর দিয়ে, একদম অল সামান্য একটু পানি দিয়ে দিলাম মাছের উপরে। তো অনেক দিন ধরে তোমাদের কাছে নেই, তোমরা হয়তো তোমাদের খুব মিস করছি, আহারে আমার সবাই কোথায়, কিন্তু আমি তো মহা বিপদেই পড়ে গেছি, আমার মোবাইলই নাই, আমি তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারতেছি না। তো অনেক দিন পর, আর এর মধ্যে আমার অনেক বড় বিপদ হয়ে গিয়েছিল, পৃথিবীর সবচেয়ে আপনজনকে আমি হারিয়ে ফেলেছি, সে একটা শোক। তোমরা তো জানো আমার আম্মা অনেক অসুস্থ ছিল, আমার আম্মা এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তার জন্য তোমরা আমার আম্মার জন্য অনেক দোয়া করো। সে একটা শোক, আমার উপর যে কী বিপদটা চলে গিয়েছে। আর এই যে একটু সরিষা তেল দিচ্ছি, সরিষা তেলটা দিলে অনেক ভালো ফ্লেভার আসে, খেতেও খুব ভালো লাগে। তো আমার আম্মার জন্য তোমরা সবাই দোয়া করো, সে যেন বেহেশত নাসিব হয়, আল্লাহ যেন তাকে বেহেশত নাসিব করে। আমার আম্মা অনেক দিন অসুস্থ ছিল, সেটাও ছিলাম, আম্মা বেডেই পড়ে গিয়েছিল। তো এই দেখো আমার তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। তো এখন আমি একটু ঢেকে দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য টমেটোটা। তো একটু একটু মাখা মাখা করে নামিয়ে দিব।
তো হয়ে গেল এই তরকারিও। আর ঝোলালা তরকারি রান্না করেছি, ছেলের জন্য একটু চিংড়ি ভুনা করলাম আর ভাত রান্না করে নিলাম। তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু। এই দেখো তেলাপিয়া মাছের ফুলকপি সিম দিয়ে একটা ঝোল তরকারি রান্না করলাম। আর এখানে রান্না করছি টমেটো দিয়ে পাবদা মাছ একটু মাখা মাখা। এখন শীতকালে এইসব তরকারি খেতে কিন্তু অনেক মজা। আর এই হচ্ছে আমার ছেলের চিংড়ি ভুনা। অবশ্য চিংড়ি ভুনা আমরা চিংড়ি অবশ্য বেশি খাওয়া হয় না, এই কারণে খুব অ্যালার্জি, কিন্তু আমার ছেলের খুবই পছন্দ, এর জন্যই অল্প করে ওর জন্য একটু জাস্ট রান্না করা হয়েছে। আর এই যে ভাত তো আছেই। তো আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুক্রিয়া, দুপুরে খাবারটা আমরা খেয়ে নিলাম। তো এখন বিকাল টাইম হয়ে গিয়েছে, তাই আমি একটু চা বানিয়ে নিচ্ছি। তো দেখো চায়ের পানি বসিয়ে দিলাম। দুধ ছিল একটু রেখে দিয়েছি, সেই দুধটা দিয়ে আমি চা বানিয়েছি। দুধ আলা আজকে দুধ দিয়ে যায় নাই, যেটুক ছিল সেইটুক দিয়েই চাটা বানিয়ে নিলাম। তো এই তো চা হয়ে গেল। আর শীতকালে একটু চা খেতে ভালোই লাগে, আর আমি একটু চা বেশিই খাই, একটু পাতা বেশি করে দিলাম লিকারটা একটু গাঢ় হওয়ার জন্য। তো এই দেখো, আর গরুর দুধের চা খেতে কিন্তু খুবই মজা। আর এখন খেজুরের গুড় দিয়ে চা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। কে কে খাও আমাকে কমেন্টসে জানিও। খুবই একটা ফ্লেভার ভালো আসে, খেতে দারুণ লাগে। তো এই তো দুটা বিস্কিট নিয়ে নিলাম। আমি সবাইকে চা দিয়েছি, এই চাটা আসলে আমি নিচ্ছি খাওয়ার জন্য। দেখো চাটা খুবই সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ চাটা খুবই ভালো হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। আসলে চায়ের রং দেখলেই বোঝা যায় চাটা কি ভালো হবে না খারাপ হবে। তো এই অবস্থা। আর আমার অনেক দিন পর আমি আসছি, আমার কথা অনেক ভুল ভ্রান্তি হতে পারে, এর জন্য আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখো। প্রথমে বারান্দায় নিয়ে বসছিলাম চাটা খাওয়ার জন্য, কিন্তু এত বাতাস বারান্দায়, শীত লাগছে। আর খুবই কয়দিন ধরে অনেক শীত পড়েছে, ঠান্ডা। তো এখন ঘরে আসে ঘরে এসে বসে চা খাচ্ছি। আর এই বিস্কিটগুলো আমাদের পাশেই বেকারিতে বানানো হয়, সেখান থেকে নিয়ে আসছি। আর খুবই মজা, খুবই টাটকা বিস্কিটগুলো। নোনতা নিয়েছি আর ড্রাই বিস্কিট। তো যাই হোক, খেয়ে নিচ্ছি বিস্কিটটা, খেতে খুবই ভালো লাগছে। তো এদিক দিয়ে আমার ছেলে আমার সাথে অনেক দুষ্টামিও করতেছে, আমি বলছি এরকম করো না। আর এখন সব পরীক্ষা শেষ, নতুন ক্লাসে উঠে গেছে, বইয়ের অপেক্ষায় আছে কবে বই দেবে। তাও আমি আমার ছেলেকে বলছি টুকটাক একটু পড়ালেখা করো, কিন্তু কোনোভাবেই শোনানো যাচ্ছে না। তো আজ এখানে বিদায় নিই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।